Champion, we are champion. Mohun Bagan
চিরকাল সংগ্রামে Mohun Bagan ই ভরসা, তিনি বিশ্ব
শিরায় শিরায় গান, মাঝমাঠ থেকে ফুটবলের ডিফেন্স সেরা পাস, বর্ষিকালে।
খেলা দিয়ে আমরা
Celebration begins! The celebration for the title begins!
থেকে শুরু করে গড়িয়াপুকুর হয়ে আমাদের এই মশাল মিছিল যাবে। সুতরাং এখানে যে সমস্ত মোটরসাইকেল এবং গাড়ি রাখা আছে তাদের অনুরোধ করছি গাড়ি
সবাই শিরায় শিরায় উপশিরায় সবাই বলো, গর্জে বলো, আবেগ জুড়ে, হৃদয় জুড়ে, ভারত জুড়ে, বিশ্ব জুড়ে, তাই তো বলি আমরা কারা? ভারত সেরা। Joy Mohun Bagan.
শ্রদ্ধার সঙ্গে পালন করে সারা পৃথিবীব্যাপী কোটি কোটি Mohun Bagan সমর্থক ছড়িয়ে রয়েছে, তারা আজকের এই বিশেষ দিনটিকে Mohun Bagan দিবস হিসেবে পালন করেন। আজকে এই ঐতিহাসিক দিনে আমরা সমবেত হয়েছি এমন এক জায়গায়, অর্থাৎ পৃথ্বীরাজ ও Mohun Bagan এর মিলন সঙ্গমস্থলে, যেখান থেকে সৃষ্টি হয়েছিল এই Mohun Bagan ক্লাব। তাই এই কথা মাথায় রেখে আমাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ, বর্তমান কলকাতা বিধানসভার বিধায়ক, এই Mohun Bagan এর সৃষ্টির সময় স্থাপন করেছিলেন সেদিনের অমর একাদশের মুরালে। Mohun Bagan ক্লাবের ফুটবল সচিব বাবুল ব্যানার্জি, Mohun Bagan ক্লাবের অ্যাথলেটিক সচিব সুদীপ্ত বিশ্বাস সহ Mohun Bagan ক্লাবের কার্যকরী সমিতির সদস্যবৃন্দ। আজ এই ঐতিহাসিক মুহূর্তে, এই মুহূর্তে অমর একাদশের মুরালে শ্রদ্ধার্ঘ্য অর্পণের মধ্যে দিয়েই আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো।
নমস্কার। স্বাধীনতা দিবস উদযাপন অমর একাদশের মিলনে মাল্যদান করে তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলেন বিধায়ক ও উপমহানাগরিক অতীন ঘোষ। এরপর একে একে অমর একাদশের প্রতি
দাদা একটু সাইড দিন, ওই দিক দিয়ে যেতে দেবে না।
শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছেন, মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন কলকাতার উপমহানাগরিক ও বিধায়ক শ্রী অতীন ঘোষ। উপস্থিত রয়েছেন অসংখ্য Mohun Bagan সমর্থক। আজকের এই ঐতিহাসিক মুহূর্তে
কলকাতা পুরসভার উপমহানাগরিক এবং কাটিয়া বেলগাছিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী অতীন ঘোষ।
ভারত সেরা, ভারত সেরা,
এরপর Mohun Bagan ক্লাবের সভাপতি,
ভারত সেরা।
Mohun Bagan ক্লাবের সভাপতি শুভাশিস দত্ত। আমি মঞ্চে আসার জন্য প্রথমে অনুরোধ করছি Mohun Bagan ক্লাবের সভাপতি, Mohun Bagan ক্লাবের সভাপতি শুভাশিস দত্ত হাতে Mohun Bagan অমর একাদশের যে ঝলক জ্যোতি আমাদের এই Mohun Bagan লেন থেকে বেরিয়ে বিধান সরণি হয়ে বিবেকানন্দ রোড হয়ে বউবাজার হয়ে আমরা আস্তে আস্তে Mohun Bagan ক্লাবের দিকে এগিয়ে যাবো। আমরা সমস্ত অতিথিদের বলবো আস্তে আস্তে নিচে নেমে যাওয়ার জন্য। আমরা কিছুটা যাবো। চলো তুমি এটা চলো, ছবি হচ্ছে।
কেন অঞ্জন মিত্র Mohun Bagan দিবস ওই দিনটায় পালন হবে বলে 1911-র জয়টাকে স্বীকৃতি দেন। আপনি তার আগে 75, 76, 78-এ যদি বাচ্চাদের জিজ্ঞেস করতেন এই Mohun Bagan আইএফএসি জিতেছে কবে জিতেছে, কেউ বলতে পারতো না। এই যে 29শে জুলাই আজকে Mohun Bagan দিবসটা কেন, যখন মানুষকে প্রশ্ন করা হচ্ছে তখন কিন্তু ওই আইএফএসির জয়েরটা স্বীকৃতিটা পাচ্ছে, তখনই কিন্তু এনাদেরকে প্রপার সম্মান দেওয়া হচ্ছে। আর আজকে পাড়ায় পাড়ায় গলিতে গলিতে এই Mohun Bagan এর মূর্তি স্থাপন হচ্ছে, কিন্তু এর পথিকৃৎ অতীন ঘোষ দেওয়ালে প্রথম এঁকে এদেরকে সম্মান দিয়েছিল 2000 সালে, আমার মনে হয় 1990 সালে। আর এইটা কবে হয়?
2008-এ এই মুরাল তৈরি হয়। তারপরে এখন কিন্তু সর্ব জায়গায়, এবং আমার বলতে কোনো কুণ্ঠা নেই, অতীনদার কাছ থেকেই আমি অনুপ্রাণিত হয়ে আমরা কিন্তু Mohun Bagan ক্লাবে এই 1911-র যোদ্ধাদের মূর্তি আমরা স্থাপন করি। এটা আমার মনে করি গত 3 বছর যে কমিটি কাজ করেছিল তার অন্যতম বড় সাফল্য। এখন যে কমিটি এসছে তারাও এই 1911 নিয়ে ভাবনা চিন্তা আরো জোরালো ভাবে করছে এবং আমরা সবাই মিলে এবারের Mohun Bagan দিবস পালন করছি বড় করে। কিন্তু গত বছর থেকে যেটা শুরু হয়েছে সেটা হলো এই যে জ্যোতিটা, জ্যোতি তো এখান থেকেই বেরিয়েছিল। Mohun Bagan যে 1911-য় খেলতো, প্র্যাকটিস করতো 1889 থেকে এই জমিটাতেই, এইখানেই। তো এইখান থেকেই সেই জ্যোতিটা যাবে Mohun Bagan ক্লাবে, তারপর আমাদের ওখানকার অনুষ্ঠান শুরু হবে। তাহলে এই Mohun Bagan ক্লাবে কিন্তু অনুষ্ঠান শুরু হচ্ছে এখান থেকে এই মুহূর্তে, তারপরে কিন্তু Mohun Bagan ক্লাব ওখানে শুরু হবে। কেন আপনি যদি না জন্মান তাহলে তো আপনি বড় হতে পারবেন না। আর মাকে আপনি কি করে বলবেন যে না ও আমার মা নয়? ছেলে বড় হয়ে গেলে এখন মায়েদের ভুলে যায়, মায়েদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, কিন্তু আমরা তো পারবো না। আমাদের মা হচ্ছে এইখানটা, এই জমিটা। তাকে যদি ভোলা হয় তাহলে নিজের মাকে অপমান করা, তাকে যদি আমরা সম্মান না দিই তাহলে নিজের মাকে অসম্মান করা।